দর্শক মণ্ডলী, কেমন আছেন? ভালো থাকবেন নিশ্চয়। আমি আজিজ মিশির, প্রকৌশলী Aziz Mishir Selim বলছিলাম। যদিও আজকে 4 আগস্ট, কালকে এক বছর আগে এই দিনে একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গিয়েছিল, সেই বিষয়টা নিয়ে কথা বলবো এর পরের লাইভে, এবং সেটা নিয়ে কি বিতর্ক তৈরি হচ্ছে সেগুলো নিয়ে কথা বলবো 10টায়। এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তদবিরবাজি, দখলবাজি এবং চাঁদাবাজি বা দুর্নীতি। আশা করি আপনারা সকলেই সঙ্গে থাকবেন এবং পুরো লাইভটা দেখবেন। দর্শক মণ্ডলী, আপনারা হয়তো জনকণ্ঠ দখল হয়ে যাওয়ার বিষয়টি আপনারা শুনতে পেয়েছেন। যতটুকু আমার জানা মতে এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুটা আলোচনা হচ্ছে, কিন্তু রাষ্ট্রীয় যে সমস্ত গণমাধ্যম সেখানে তেমন কোনো বিষয় আলোচিত হচ্ছে না। জনকণ্ঠ এমন একটি গণমাধ্যম বা এমন একটি পত্রিকা যেটা গত চলে যাওয়া ফ্যাসিবাদের মুখপাত্র ছিল, এটা বলা যায়, এর মধ্যে কোনো ভুল নেই। তবে একটা প্রশ্ন এখানে থেকে যায় যে মুখপাত্র আসলে গত টার্মে কে ছিল না, কোন গণমাধ্যমটা মুখপাত্র ছিল না বলেন তো? কোন টিভি বা কোন পত্রিকাটা ফ্যাসিবাদের আমলে বা আওয়ামী আমলে আওয়ামী লীগের কথা বলে নাই বা ফ্যাসিবাদের কথা বলে নাই বা আওয়ামী লীগের সমর্থনে কথা বলে নাই বা আওয়ামী লীগের ইচ্ছার বিরুদ্ধে কথা বলছে, বলতে পারছে, এইরকম কোনো গণমাধ্যম কি ছিল? এর মধ্যে কোনো কোনোটা বেশি আওয়ামী লীগকে তেল দিত আর কোনোটা একটু কম দিত, পার্থক্য তো এই। এখন কথা হচ্ছে যে ফ্যাসিবাদের পতনের পর বা আওয়ামী সরকারের পতনের পর গনিমতের মালের মতো সমস্ত গণমাধ্যমগুলোই দখল হয়ে গেছে। শুধু মনে হয় বাকি ছিল হচ্ছে জনকণ্ঠ। জনকণ্ঠটা কেন বাকি ছিল সেটা আমার বোধগম্য হচ্ছে না, কারণ আমরা জানি যে যুদ্ধকালীন বা যুদ্ধ পরবর্তী সময়ে, বিশেষ করে আগের যুগে যুদ্ধ পরবর্তী সময়ে যে যারা জয়ী হতো তারা পরাজিতদের সমস্ত খাবার দাবার থেকে শুরু করে সমস্ত আসবাবপত্র বা যা কিছু পাইতো সেগুলা তাদের জন্য বৈধ ছিল, তারা সেটা গ্রহণ করত এবং তারা সেটা ভাগ বাটোয়ারা করে নিত। এটাকে বলা হয় গনিমতের মাল। তো ফ্যাসিবাদ চলে যাওয়ার পরে প্রত্যেকটা গণমাধ্যম গনিমতের মালের মতো দখল হয়ে গেছে। কোনোটা বিএনপির নেতারা দখল করছে, কোনোটা এনসিপির নেতারা দখল করছে, কোনোটা জামাত ইসলামীর নেতারা দখল করছে। জাস্ট অফিস ঠিক আছে, সবকিছুই ঠিক আছে, নামও ঠিক আছে, শুধু মালিকানা চেঞ্জ হয়েছে। মালিক, এই মালিকানা কিন্তু মানে ক্রয় বিক্রয়ের মাধ্যমে চেঞ্জ হয় নাই, এটা দখলের মাধ্যমেই পরিবর্তন হয়েছে। এখন আজকে জনকণ্ঠ দখল নিয়ে একটু কথাবার্তা হচ্ছে। এতদিন জনকণ্ঠ কেন দখল হয় নাই সেটা আমি নিজেও জানি না, তবে আজকে এই জনকণ্ঠ দখল হওয়ার বিষয়টি একটু ভিন্ন টাইপের, কারণ জনকণ্ঠটা কোনো একক রাজনৈতিক দলের নেতা বা কর্মী তারা দখল করতে যায় নাই, এটা একটা যৌথ প্রযোজনার মতো, যৌথভাবে এটা দখল করতে যাওয়া হয়েছে। এখানে একজন এনসিপি নেতা আছে, একজন বিএনপি নেতা বা সেই নেতার স্ত্রী, আর একজন জামাতের নেতাও আছেন, এবং সাবেক একজন ডিজিএফআই এর কর্মকর্তা, that means আপনার সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাও এটার সাথে যুক্ত আছেন। সম্ভবত এই একটা গণমাধ্যমই বাকি ছিল, এই জন্য সবাই মিলে ভাগ বাটোয়ারা করে একসাথে আপনার দখলে নিছে। এটা নিয়ে এত কথাবার্তা বলার কি আছে বলেন? এটা তো মনে করেন গনিমতের মাল, গনিমতের মাল। অনেকেই যারা একটুখানি কথা বলতে চায়, বুদ্ধিজীবী বা সত্য কথা বলতে ভালোবাসে, তারা বলতেছে এটা এই প্রত্যেকটা প্রতিষ্ঠানই ব্যক্তি মালিকানাধীন। তাহলে একটা ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান জোর করে দখল করা, এটা একটা সভ্য রাষ্ট্রে কিভাবে সম্ভব? আমরা কি এই গণ অভ্যুত্থান ঘটিয়েছিলাম সেই অসভ্য রাষ্ট্র হিসেবেই থাকার জন্য, অসভ্য জাতি হিসেবে থাকার জন্য? তাহলে আমাদের মধ্যে কি পরিবর্তন আসলো? আমরা কোন পরিবর্তনের জন্য যুদ্ধ করলাম? আমরা কোন পরিবর্তনের জন্য রক্ত দিলাম? এইসব কথা অনেকেই বলতেছে, কিন্তু আমি মনে করি না যে আমি সেই টাইপের কথা এখন আর বলতে চাই না, কারণ গত এক বছরে আমরা যা দেখছি তাতে কোনো পরিবর্তন আমার চোখে অন্তত পড়ে নাই। আপনাদের চোখে পড়ে থাকলে ভালো, কারণ আওয়ামী আমলে যে চাঁদাবাজি হয়েছে এখন তার চাইতে বেশি চাঁদাবাজি হচ্ছে। আওয়ামী আমলে যে তদবিরবাজি হয়েছে সেটাও একটা সিস্টেমে ছিল, এখন সিস্টেমের বাইরে তদবিরবাজি হচ্ছে। ঠিক আছে, এখন আপনার দুর্নীতির মাত্রাটা পুরা ভিন্ন ধরনের হচ্ছে, অন্যরকম অন্যভাবে দুর্নীতি হচ্ছে এবং দুর্নীতির মাত্রাটা বৃদ্ধি পাইছে। তো সেই সব দিক থেকে আমি তো কোনো পরিবর্তন দেখতেছি না। আর আদৌ পরিবর্তনের লক্ষণ কি আপনারা দেখতেছেন? আমি তো কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। সো আমি কোনো জনকণ্ঠ পত্রিকা দখল হয়ে যাওয়াতে আমি আশ্চর্যান্বিত হই নাই। ঠিক আছে, এটা একটা স্বাভাবিক ঘটনা হিসেবেই আমি নিয়েছি। যাই হোক, আমাদের তথ্য উপদেষ্টা বা তথ্যমন্ত্রী উনি তো ফেসবুকে বেশ সরব, উনি যে কোনো সিদ্ধান্ত আগে ফেসবুকে জানায় দেন। তো উনার কাছে আবেদন থাকবে, নিবেদন থাকবে, উনি যেন ওই জনকণ্ঠ, যেহেতু এটা একটা পত্রিকা, এটা একটা গণমাধ্যম, এটারও উনার মন্ত্রণালয়ের আন্ডারে, উনি এই সংক্রান্ত একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যদি জানাইতেন যে এটা আসলে কিভাবে দখল হলো এবং কেন দখল হলো, তাহলে একটু ভালো হতো আমাদের জন্য, বুঝতে সুবিধা হতো। এখন আমরা একটু তদবিরবাজি নিয়ে কথা বলি। তদবিরবাজি সম্প্রতি আপনারা মনে হয় শুনছেন, জানছেন কিনা আপনারা রাজশাহী ডিভিশনের জামাতে ইসলামীর নায়েবে আমির জনাব লতিফুর রহমান অনেক বিতর্কিত, অনেক আগে থেকেই বিতর্কিত, উনি একের পর এক বিতর্কের তৈরি করে যাচ্ছে। উনি এক মুক্তিযোদ্ধার বক্তব্য দেওয়ার সময় তার সামনে থেকে মাউথ পিস কাইরা নিছেন, তাকে মারতে উদ্যত হয়েছেন, এরকম বহুত ঘটনা আছে। তো উনার তদবিরেরও বহুত কাহিনী আছে। এর মধ্যে যেটা একটা ঘটনা ঘটছে সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে উনি একটা তদবির করছিলেন, তাও লিখিতভাবে। উনি লিখিতভাবে প্রো-ভিসি বরাবর একটা চিঠি দিছিলেন একজনের পক্ষ হয়। আল্লাহ কি কাম, ওই প্রো-ভিসির ফেসবুক আইডিতে ওই চিঠিটা আপলোড হয়ে গেছে। এখন প্রো-ভিসি নিজে বলতেছেন আমি এটা আপলোড করি নাই, এটা কোনো না কোনোভাবে কেমনে হয়েছে সেটা আমি নিজে জানি না, কেউ হয়তো ভুলবশত করে ফেলছে বা আমার বাসা থেকেও বাচ্চা টাচ্চাটা ভুলবশত করে ফেলতে পারে বা যে কোনোভাবেই হোক। এটা যদি প্রো-ভিসি মহোদয় কথাটা বলতেন যে আমি এটা নিজে আপলোড করছি, তাহলে আমরা একটা প্রতিবাদী মানুষকে দেখতে পেতাম, তার কাছ থেকে তার ছাত্ররা শিখতে পারত, আমরা সাহস পাইতাম। অন্তত যারা একটু প্রতিবাদ করতে চায়, কথা বলতে চায়, সাহস পায় না, তারা উনাকে দেখে সাহস পেত। কিন্তু উনার এই বক্তব্যে আর সেই সাহসটা পাওয়া যাচ্ছে না। মানে উনি এটা করেন না, এটা ভুলবশত হয়ে গেছে, মানে কে করছে সেটা উনি জানেন না। That means এটার জন্য কাজে উনাকে আর প্রভিসিকে আর thanks দিতে পারতেছি না, তবে এটার জন্য শুকরিয়া আদায় করতেছি মহান সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে। কারণ আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। সম্ভবত আল্লাহই কোনো না কোনো ফরম্যাটে এইটা পাবলিশ করার ব্যবস্থা করে দিছে, যাতে এই তদবিরবাজ জামাতে ইসলামীর নেতা চাপে পড়ে বা তার যেন একটা সংবরণ হয়, তিনি যেন একটা সীমার মধ্যে আসেন। কিন্তু আমার কাছে মনে হয় না জামাত ইসলামী তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেবে। এর আগেও অনেক ঘটনার উনার মাধ্যমে ঘটছে, কিন্তু জামাত ইসলামী কোনো ধরনের ব্যাখ্যা দেয় নাই বা তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেয় নাই। এখন কথা হচ্ছে যে কিছুদিন আগে রাজশাহীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশ বাহিনীর উদ্যোগে একটা জনসভা করা হয়েছিল। জনসভা মানে কি মত বিনিময় সভা। সেখানে উনিও আমন্ত্রিত ছিলেন। একজন নন পলিটিক্যাল মুক্তিযোদ্ধা, বড় মাপের মুক্তি, সর্বজন স্বীকৃত একজন মুক্তিযোদ্ধা, তিনিও ছিলেন। তো উনাকে যখন কথা বলতে দেওয়া হয়েছিল তখন উনি যে কথাটা মাঝখানে বলছিলেন সেটা হচ্ছে কি, যে ৭১-এর সাথে ২৪কে যারা মিলাচ্ছেন তারা ঠিক কাজ করতেছেন না। ৭১ এবং ২৪ দুইটা প্রেক্ষাপট ভিন্ন, দুইটা দুই জিনিস, দুইটা দুই ধরনের ঠিক আছে, অভ্যুত্থান। তবে ৭১ সালে আমরা যে কারণে যুদ্ধ করেছিলাম, যে রাষ্ট্র গঠনের জন্য আমরা যুদ্ধ করেছিলাম, সেটা আমরা পাই নাই, সেটা করতে পারি নাই বিধায় তার ধারাবাহিকতায় ২৪-এর উত্থান বা ২৪-এর উদ্ভব হয়েছে। আচ্ছা বলেন তো এই কথার মধ্যে কি ভুল আছে?
এটা বলার পরে উনিও ছিলেন স্টেজে, উনি এই মুক্তিযোদ্ধাকে মারতে গেছেন। তারপরে পুলিশদেরকে হুকুম দিছেন ওনার কাছ থেকে মাউথপিস নিয়ে নিতে। যথারীতি আমাদের নতজানু পুলিশ ঠিকই তার কাছ থেকে মাউথপিসও নিয়ে নিছে, তাকে আর কথা বলতে দেন নাই। এখন আমি যদি বলি ভাই, ৭১ পরবর্তীতে মুক্তিযুদ্ধ অবশ্যই একটা অনেক বড় ঘটনা, ২৪ও বড় ঘটনা। তবে মুক্তিযুদ্ধ পরবর্তী টাইমে যদি আমরা যে কারণে যুদ্ধ করা হয়েছিল, মানুষ যে কারণে যুদ্ধ করছিল, অর্থাৎ সাম্যের একটা দেশ, ন্যায় বিচারের একটা দেশ, একটা গণতান্ত্রিক, সঠিক গণতান্ত্রিক একটা দেশ পাওয়ার জন্য, যেখানে সবাই সুবিচার পাবে, সবাই মত প্রকাশ করবে স্বাধীনভাবে, কোনো ধরনের ভয়ভীতি থাকবে না, এরকম একটা দেশ যদি গঠন হইতো, তাহলে কি এই ২০২৪ সালের এই অভ্যুত্থানটা হওয়া লাগে? ২০২৪ সালে কি তাহলে আমাদের, তাহলে তো আর ফ্যাসিবাদের উদ্ভব হতে পারতো না, তাহলে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনও আপনার মনে করেন করা সম্ভব হতো না। আপনার কোটা চাকরিতে যে কোটা পদ্ধতি ছিল সেটাও আপনার মনে করেন থাকতো না, কাজে কোনো আন্দোলনও হতো না, যথারীতি রাষ্ট্র পরিচালিত হইতো। উনি তো উনার ওই কথা দ্বারা এইটাই বুঝাতে চাইছেন। তো উনি কি আদত কথা হলো, উনি মুক্তিযোদ্ধা আর উনি তো জামাত ইসলামী নেতা, কাজে একটা গা চুলকানি সবসময় থাকে, ঠিক আছে, কাজে উনাকে আপনার মনে করেন ধরতে হবে। আর এই স্বাধীন বাংলাদেশে উনি মুক্তিযোদ্ধাকে মারতে গেছেন এবং মুক্তিযোদ্ধার সামনে থেকে মাউথপিস সরাই নিছেন, এরকম ঘটনা এই বাংলাদেশে ঘটছে। তারপরও জামাত ইসলামী কোনো ধরনের তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। এরপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাজশাহীতে আইন শৃঙ্খলা উদ্ধার করার ক্ষেত্রে চাঁদাবাজদের একটা তালিকা করছিল। সেই চাঁদাবাজদের মধ্যে ৪০ জন বিএনপির আর ৬ জন জামাত ইসলামীর। ৬ জনও তো একটা সংখ্যা। জামাত ইসলামী যে এত উচ্চ গলায় বিএনপির উপর দোষারোপ করে চাঁদাবাজি অমক তমক হ্যান ত্যান, বিএনপি তো যেটা ধরা পড়ে সেটা একটু অন্তত দল থেকে বহিষ্কার করে। তো এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে একটা লিস্ট তৈরি করে দিল, মানে জামাত শিবিরের যে ৬ জন চাঁদাবাজ, তাদের কি জামাত ইসলামী বহিষ্কার করছে? তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নিছে? নিয়ে থাকলে আপনারা জানেন, আমি জানি না। যদি নিয়ে থাকে তাহলে ভালো, আর না যদি নিয়ে থাকে তাহলে এত বড় গলায় আমার নিজের মধ্যে ইয়ে রেখে আমি আর একজনের ইয়ে নিয়ে তো আমি আপনার মনে করেন যে চড়া গলায় কথা বলতে পারি না। আর তারপরে আবার আপনার রাজনীতির একটা অন্যতম উপসঙ্গ হচ্ছে ধর্ম। তো ধর্মকে যদি ইউজ করেন, ইসলামকে যদি ইউজ করেন, তাহলে তো যেটা অন্যের জন্য খারাপ সেটা আমার জন্য খারাপ হতে হবে। আমার ভিতরে অন্য সরি মানে খারাপ যে কোনো জিনিস সেটা যদি আপনার জন্য খারাপ হয় তাহলে সেটা আমার জন্য খারাপ হবে। তাহলে চাঁদাবাজি যদি খারাপ জিনিস হয়ে থাকে তাহলে আপনার ইয়েদের জন্য, বিএনপি করতেছে ওগুলাও খারাপ, এনসিপি করতেছে ওটাও খারাপ, তাহলে জামাত ছেড়ে একজন করলে সেটাও খারাপ। সেটা ধরা পড়লে তো তাদেরকে বহিষ্কার করা দরকার, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া দরকার। জামাত ইসলামী নিছে, জামাত ইসলামী কি এই যে এই জনাব লতিফুর রহমানের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নিয়েছে? এই যে প্রভিসির ফেসবুকে তার তদবিরের লিখিত চিঠি যা আপলোড হলো, সারা দেশের মানুষ যে জানলো, জনগণ যে জানলো, জামাত ইসলামী তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো শোকজ নোটিশ দিচ্ছে? এখন পর্যন্ত তদবির কি জায়েজ? তদবির কি আপনি একটা চাকরিতে জয়েন করবেন, নিয়ম মাফিক আপনি পরীক্ষা দিবেন, সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হবেন, আপনি একজনের হয়ে সুপারিশ করতেছেন, পাওয়ার খাটাইতেছেন, ঠিক আছে, সেই পাওয়ার খাটানোটা কি জায়েজ? তদবিরটা কি জায়েজ? তাহলে জামাত ইসলামী কেন তাদের বিরুদ্ধে আপনার মনে করেন ব্যবস্থা নিতেছে না? তাহলে এত আপনার মনে করেন যে দুর্নীতির বিরুদ্ধে এত আপনার এত নীতি কথার মানেটা কি? নীতি কথা বলতে হলে তো সেই নীতিটা নিজের দলের মধ্যেও নিজের লোকের মধ্যেও সেই নীতির প্রয়োগটা ঘটাতে হবে। আমার কথা ক্লিয়ার, ঠিক আছে? এই হচ্ছে কথা। এখন বিচার আপনাদের হাতে, বলার দায়িত্ব আমাদের, আমার, আর বিচারটা আপনাদের হাতে। আসেন একটুখানি চাঁদাবাজি নিয়ে কথা বলি। আপনারা তো জানেন রিয়াদের ঘটনা তো জানেন, গুলশানের সেই সমন্বয়ক রিয়াদ, সেই রিয়াদ কাণ্ডে আরও অনেকেরই আপনার মনে করেন নাম টাম বের হয়ে আসতেছে, তার মধ্যে জানে আলমও একজন। উনি আমাদের নর্থ বেঙ্গলের, আমার বাড়ি সিরাজগঞ্জ বগুড়া, মানে অর্ধেক সিরাজগঞ্জ অর্ধেক বগুড়া আর কি, এরকম। যাই হোক, শ্বশুর বাড়ি হতেছে বগুড়া আর আমার বাড়ি হতেছে আপনার সিরাজগঞ্জে, আর ওনার বাড়ি জয়পুরহাটে। এই জানে আলম জয়পুরহাটের আক্কেলপুর গ্রামে ওনার জন্ম। এই আক্কেলপুর গ্রামের এই ব্যাককল পোলা জানে আলম, হ্যাঁ, তার বাবাও নাই, তার বাবা আপনার ঢাকাতে একটা ফ্যাক্টরিতে চাকরি করতে মারা গেছেন বেশ কয়েক বছর আগে। তার আম্মাও নাই, তার আম্মা সম্ভবত অন্য জায়গায়, এটা তার ব্যক্তিগত ইয়ে, আমি জানি না। কিন্তু তিনি ছাত্র দল করতেন, ছাত্র দলের মতো সংগঠন থেকে অনৈতিকতার দায়ে তাকে বহিষ্কার করা হয়েছে এই অভ্যুত্থানের আগেই। অনৈতিকতার দায়ে, মেয়েলি সহ নানাবিধ অনৈতিকতার দায়ে ছাত্র দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। সেই ব্যক্তি জুলাই অভ্যুত্থানে সমন্বয়ক সেজে গেছে। সমন্বয়ক সেজে সে আবার কি আপনার গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক। কেন ইমাজিন কত বড় পোস্ট, সেই পোস্ট হোল্ড করছে। অতঃপর উনি উনার বাড়িতে একটা, আমাদের ওইদিকে মাটির ঘর থাকে, উনার বাড়িতে একটা মাটির ঘর ছিল, এখন আর তেমন কিছু নাই। উনি এখন কোটি কোটি টাকার মালিক। সবচাইতে বড় কথা হচ্ছে এই রিয়াদ, এই জানে আলম, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, এরা দেখবেন এই এদের সবারই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সাইনবোর্ড সামনে রেখে পিছনে গেট রেখে ছবি নেওয়া আছে, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে এদের সবার ছবি আছে, এনসিপি নেতাদের সাথে সবার আপনার ছবি আছে। এই জিনিসগুলা ভাঙাইয়া যখন তারা এই কাজগুলা করছে, তখন যাদেরকে ভাঙাইয়া করছে তাদের উপর দায়ভার পড়ে না? তারা কেন এই সুযোগটা দিছে? তাদের এই লোকগুলা একটা গ্রামের একটা দরিদ্র পরিবারের লোক, সে হঠাৎ করে গাড়ি নিয়ে গ্রামে যায়, যাওয়ার পরে আবার চিন্তা করেন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে ছবি, এসপি আর কি, এসপি এসে তাকে ফুলের তোড়া নিয়ে তাদেরকে অভ্যর্থনা জানায়।
এসপি যদি অভ্যর্থনা জানায়, তাহলে ওসিদের কি অবস্থা প্রত্যেকটা থানার? তারা তো তাকে দেখলে আপনার মনে করেন দাঁড়ায় যাওয়া ছাড়া তো আর কোনো পথ নাই। তো এইভাবেই দুর্নীতিগুলো করা হয়, এইভাবেই পাওয়ারগুলো খাটানো হয়। চেইন রিয়াকশনটা কোত্থেকে? রিয়াকশনটা শুরু হয়েছে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী থেকে, স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে। স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে ক্ষমতা তার এলাকা থেকে শুরু করে এসপি, ডিসি সবার উপরে আপনার মনে করেন যে ছড়াই গেছে। এই সুযোগগুলো কে দিচ্ছে, কারা দিচ্ছে? এই ক্ষমতার উৎসটা ওখান থেকে কেন আপনার মনে করেন এই ক্ষমতা উৎসটা তৈরি হলো? আর ক্ষমতা যারা, আমি একজন আমাকে ভাঙাইয়া যদি এত কিছু করা হয়, তার এই পরিবর্তনটা আমি খেয়াল করবো না? আমার কাছে গোয়েন্দা বাহিনী আছে, সব কিছু আছে, সব কিছু আছে, আমি কি জানি না? সবই জানি। কথা হইতেছে আমার যদি পচা শামুকে পা যতক্ষণ না কাটবে ততক্ষণ আপনি ধরবেন না। যখন সে ধরা খায়া গেছে, সিসিটিভির ক্যামেরাতে তার ছবি ভিডিও আপলোড হয়ে গেছে, তখন বাধ্য হয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। না হলে কি এদের বিরুদ্ধে কখনো ব্যবস্থা নেওয়া হয়তো? এই যদি দেশে অবস্থা হয়, তাহলে এই যদি তদবিরবাজরা এইরকম ফেসবুকে আপলোড হওয়ার পরও তার বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া না হয়, আর যদি আপনার দখলবাজরা এই যে আজকে সারাদিনে জনকণ্ঠনে এত আলাপ আলোচনা হলো, সরকারের পক্ষ থেকে কোনো ধরনের উদ্যোগ আছে? কিছু তো একটা উদ্যোগ শো করতো, কিছু তো একটা বলার মতো ছিল। এই যে আমাদের গণমাধ্যমগুলা বিষয়টা প্রকাশই করতেছে না, প্রচারই করতেছে না, কারণ কি? তাহলে কি আমাদের গণমাধ্যম স্বাধীন, আমরা স্বাধীন, আমরা ইয়া? এই কোশ্চেনটা, এই প্রশ্নগুলো আপনাদের কাছে। যে জন্যে আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্যটা একটাই, সেটা হচ্ছে যে আমরা আগামীকালকের এই দিনে আমরা যে রক্তপাতের মাধ্যমে, যে স্যাক্রিফাইসের মাধ্যমে একটা রেজিমকে আমরা দেশ থেকে উৎখাত করলাম, তাতে আমরা এই এক বছরে কি পাইলাম, কি পাচ্ছি? বলা হইতেছে যে পুলিশ বাহিনী দুর্বল, অমুক কিছু দুর্বল। দুর্বল তো না, দুর্বল করে রাখা হয়েছে। পুলিশ বাহিনীকে যেখানে শক্তিশালী করা দরকার সেখানে তো ঠিকই পুলিশ বাহিনীকে শক্তিশালী করা হচ্ছে। তারা ঠিকই ঠিকই মানুষদেরকে কাউকে না কাউকে ডগ স্কোয়াড নিয়ে তারা নিরাপত্তা দিচ্ছে। সেখানে তো দুর্বলতা নাই পুলিশের। পুলিশের দুর্বলতা শুধু এইসব ক্ষেত্রে, জনমানুষের ইয়ের ক্ষেত্রে। আপনারা অবশ্যই কথা বলার সুযোগ করে দিতে হলে সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। এই শেয়ার করলে কথাগুলো অন্যের কাছে পৌঁছবে, লাইক করলে কথাগুলো অন্যের কাছে পৌঁছবে। সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমরা 10টার সময় আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয়, তিনি কি রাজনৈতিক নেতা? আমার একটা কোশ্চেন আপনাদের কাছে রেখে গেলাম, তাকে কেন জনসভা করতে হবে? 16টা ট্রেন ভাড়া করে লোক নিয়ে আসতে হবে। তিনি কি কোনো রাজনৈতিক দলের মুখপাত্র? তিনি জনসমাবেশ করে কাদেরকে কি বার্তা দিতে চান? হ্যাঁ, তিনি কি একটা রাজনৈতিক প্রতিপক্ষ? এই সকল জিনিস নিয়ে একটু সরি টু সে একটা ফোন আসছিল। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মহোদয়কে নিয়ে ইন্ডিয়া একটা বিতর্ক তৈরি করছে এই 5 তারিখে উপলক্ষে তার একটা বয়ান দেওয়া নেওয়া, সেই বিষয়টা নিয়ে, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। আর হচ্ছে কিছু বিশ্ব সংবাদ আছে, সেগুলো নিয়ে পরবর্তীতে কথা বলতে চাই, বিশ্বের কিছু সেন্সিটিভ কথা নিয়ে। আপনারা ভালো থাকবেন, আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, কথা বলার সুযোগ করে দেন। খোদা হাফেজ।